নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা PODCAST.
রাতে খাওয়া কি সত্যি আমাদের মোটা করে তোলে, নাকি আমরা বছরের পর বছর ধরে একটা ভুল ধারণাকে সত্যি ভেবে নিজেদের শরীরের সঙ্গে অন্যায় করে চলেছি? এই প্রশ্নটা আজ শুধু ডায়েট করা মানুষের না, এই প্রশ্নটা আজ প্রতিটা বাড়ির প্রতিটা মানুষের, যে নিজের শরীরটাকে একটু সুস্থ রাখতে চায়, একটু হালকা থাকতে চায়, একটু ভালোভাবে বাঁচতে চায়। আপনি হয়তো বহুবার শুনেছেন রাতে কিছু খেলেই ওজন বেড়ে যায়। হয়তো আপনার বাড়ির বড়রা বলেছেন, ডাক্তার বলেছেন, অথবা ইন্টারনেটের কোনো ভিডিওতে শুনেছেন। কিন্তু কখনো কি আপনি ভেবে দেখেছেন রাতটা আসলে কি, আর আমাদের শরীর রাতে ঠিক কিভাবে কাজ করে? সূর্য ডুবে গেলে কি শরীরের নিয়ম বদলে যায়? রাত নামলেই কি শরীর হঠাৎ করে সব খাবারকে ফ্যাট বানিয়ে ফেলতে শুরু করে? এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনলে আপনি শুধু জানবেন না রাতে কি খাবেন আর কি খাবেন না, আপনি বুঝবেন আপনার শরীরের ভেতরে কি চলে, কোন খাবার শরীরকে সারিয়ে তোলে আর কোন খাবার ধীরে ধীরে শরীরকে ক্লান্ত করে দেয়। নমস্কার, আপনি শুনছেন মনকথা PODCAST, জ্ঞানের পথে, জীবনের পথে। আমি প্রসেনজিৎ। আজ আমরা রাতের খাবার নিয়ে কথা বলবো, কিন্তু কোনো ফ্যাশন ডায়েট নিয়ে নয়, কোনো ম্যাজিক প্ল্যান নিয়ে নয়। আজ আমরা কথা বলবো শরীরের ভাষায়, বিজ্ঞানের ভাষায় আর বাস্তব জীবনের সত্য দিয়ে। মানুষের শরীর দিনে আর রাতে আলাদাভাবে কাজ করে, এটা সত্য। কিন্তু এই পার্থক্যটা খাবারের অস্তিত্বের কারণে নয়, এই পার্থক্যটা হরমোনের কারণে। দিনের আলোতে আমাদের শরীর বেশি অ্যাক্টিভ থাকে। আমরা হাঁটি, কাজ করি, কথা বলি, চিন্তা করি। সেই সময় শরীর খাবারকে শক্তিতে পরিণত করে। কিন্তু রাতের দিকে শরীর ধীরে ধীরে বিশ্রামের প্রস্তুতি নেয়। মস্তিষ্ক শরীরকে বলে দেয়, এখন আর বেশি শক্তির দরকার নেই, এখন দরকার মেরামতের, দরকার বিশ্রামের। এই সময় যদি আমরা এমন খাবার খাই যা শরীর সহজে ব্যবহার করতে পারে না, তখন সেই খাবার শক্তি না হয়ে জমে যায়। কিন্তু যদি আমরা এমন খাবার খাই যা শরীরকে সারাতে সাহায্য করে, তাহলে রাতের খাবার কখনোই শত্রু হয় না। রাতে খাবার নিয়ে যত ভুল ধারণা আছে, তার বেশিরভাগের মূল কারণ হল ইনসুলিন নামের একটি হরমোন। ইনসুলিনের কাজ হল রক্তে থাকা চিনি কোষের ভেতরে ঢুকিয়ে দেওয়া। দিনে আমাদের শরীর ইনসুলিনকে ভালোভাবে ব্যবহার করতে পারে, কিন্তু রাতে ইনসুলিন সেন্সিটিভিটি কমে যায়। অর্থাৎ একই খাবার রাতে খেলে শরীর বেশি ইনসুলিন ছাড়ে, আর ইনসুলিন বেশি মানেই শরীর ফ্যাট জমাতে শুরু করে। এখানেই ভুলটা হয়। মানুষ ভাবে রাতে না খেলেই সমস্যা মিটে যাবে, কিন্তু আসল সমস্যাটা খাবারের ধরনে। আপনি যদি রাতে সাদা ভাত, আলু ভাজা, রুটি, তেলে ভাজা বা মিষ্টি খান, তাহলে শরীরের কাছে সেটা চিনি। শরীর তখন বলে, এই শক্তি এখন দরকার নেই, এটা জমিয়ে রাখি। আর সেই জমিয়ে রাখাটাই ধীরে ধীরে মেদে পরিণত হয়।
কিন্তু একই রাতে যদি আপনি ডাল খান, সবজি খান, ডিম খান, মাছ খান, তখন শরীর অন্যভাবে রিয়্যাক্ট করে। এই খাবারগুলো ইনসুলিন খুব বেশি বাড়ায় না, বরং এগুলো শরীরকে সারাতে সাহায্য করে। রাত হল শরীরের রিপেয়ার টাইম। এই সময় প্রোটিন শরীরের জন্য আশীর্বাদ। এখানে আরেকটা হরমোনের কথা বলা খুব জরুরি, যার নাম কর্টিসল। কর্টিসল হল স্ট্রেস হরমোন। আপনি যদি সারাদিন কাজের চাপ, মানসিক চাপ, দুশ্চিন্তার মধ্যে থাকেন, তাহলে রাতে কর্টিসল এমনিতেই বেশি থাকে। তার উপর যদি আপনি দেরি করে ভারী খাবার খান, তাহলে কর্টিসল আরও বেড়ে যায়। কর্টিসল বাড়লে শরীর বিশেষ করে পেটের চারপাশে ফ্যাট জমায়। এটাই সেই ভুঁড়ি যেটা কমানো সবচেয়ে কঠিন। অনেক মানুষ আছে যারা বলে, আমি তো খুব কম খাই, তবুও পেট কমে না। এর পেছনে বেশিরভাগ সময় কারণ থাকে দেরিতে খাওয়া, স্ট্রেস আর খারাপ ঘুম। ঘুমের সাথে জড়িত আরেকটা হরমোন হল মেলাটোনিন। মেলাটোনিন ঠিকমতো কাজ করলে ঘুম গভীর হয়, শরীর সারায়। কিন্তু রাতে ভারী খাবার, চিনি, জাঙ্ক ফুড মেলাটোনিনের কাজ নষ্ট করে দেয়। ঘুম খারাপ হয়, আর খারাপ ঘুম মানেই ওজন বাড়ার রাস্তা খুলে যাওয়া। এখন প্রশ্ন আসে, তাহলে রাতে ঠিক কি খাওয়া উচিত? এর উত্তর খুব সহজ, কিন্তু আমরা সহজ জিনিসটাই মানতে চাই না। রাতে এমন খাবার খেতে হবে যা হালকা কিন্তু পুষ্টিকর, এমন খাবার যা পেট ভরাবে কিন্তু রক্তে চিনি বাড়াবে না। ভারতীয় খাবারের মধ্যে ডাল হল রাতের জন্য সবচেয়ে ভালো খাবারের একটা। ডাল প্রোটিন দেয়, ফাইবার দেয়, পেট ভরা রাখে। ডিম হল আরেকটা চমৎকার খাবার। সেদ্ধ ডিম বা অল্প তেলে করা ওমলেট রাতে শরীরকে রিপেয়ার করতে সাহায্য করে। মাছ, বিশেষ করে ঝোল বা গ্রিল করা মাছ, খুব ভালো অপশন। সবজি যত বেশি রাখা যায় তত ভালো। লাউ, ঝিঙে, পুঁই, করলা, গাজর এগুলো শুধু ওজন কমাতে সাহায্য করে না, এগুলো অন্ত্রকেও সুস্থ রাখে। কার্বোহাইড্রেট একেবারে বন্ধ করতে হবে এই ধারণাটা ভুল। শরীরের কার্ব দরকার, কিন্তু রাতে কার্বের পরিমাণ কম হওয়া দরকার। একটা মাত্র রুটি বা অল্প পরিমাণ ভাত অনেকের জন্য ঠিক থাকে। সমস্যা হয় যখন প্লেট ভর্তি ভাত বা রুটি খাওয়া হয়। অনেকে রাতে ফল খাওয়া নিয়ে দ্বিধায় থাকে। সত্যি কথা বলতে সব ফল রাতে ভালো না। খুব মিষ্টি ফল যেমন আম, কলা, আঙুর রাতে সমস্যা করতে পারে, কিন্তু আপেল বা পেয়ারার মতো ফল অল্প পরিমাণে খাওয়া যেতে পারে। দুধের ক্ষেত্রেও একই কথা। হালকা গরম দুধ, বিশেষ করে যদি তাতে একটু হলুদ বা দারুচিনি মেশানো থাকে, তাহলে সেটা ঘুম ভালো করতে সাহায্য করে। কিন্তু দই বেশিরভাগ মানুষের জন্য রাতে উপযুক্ত না, কারণ এটা হজমে সমস্যা করে এবং ঠান্ডা প্রকৃতির।
এখন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, অনেক মানুষ সঠিক খাবার খেয়েও ওজন কমাতে পারে না। এর কারণ খাবার নয়, অভ্যাস। রাতে ফোন হাতে নিয়ে খাওয়া, টিভি দেখতে দেখতে খাওয়া, ক্ষুধা না থাকলেও অভ্যাসের বশে খাওয়া, এইগুলোই আসল সমস্যা। আমরা অনেক সময় পেটের ক্ষুধা মেটাতে খাই না, আমরা মনের ক্ষুধা মেটাতে খাই। সারাদিনের ক্লান্তি, একাকিত্ব, চাপ, এই সব কিছু খাবারের মাধ্যমে ঢেকে দিতে চাই। কিন্তু খাবার কখনো মানসিক সমস্যার সমাধান নয়, বরং ভুল খাবার মানসিক আর শারীরিক সমস্যাকে আরও বাড়িয়ে দেয়। ওজন কমানো কোনো শাস্তি নয়, এটা নিজের শরীরের সাথে বন্ধুত্ব করার একটা প্রক্রিয়া। রাতের খাবার যত তাড়াতাড়ি সম্ভব খাওয়া উচিত, আদর্শভাবে সন্ধে সাড়ে ছটা থেকে আটটার মধ্যে। এর মানে এই নয় যে আটটার পরে খেলেই সব শেষ, কিন্তু যত দেরি করবেন শরীরের উপর চাপ তত বাড়বে। রাত সাড়ে দশটা বা এগারোটার পরে খাওয়া মানে শরীরকে বিশ্রাম না দিয়ে কাজ করানো। একটা আদর্শ ভারতীয় রাতের খাবারের প্লেট খুব সাধারণ, একটু সবজি, একটু প্রোটিন, অল্প কার্বোহাইড্রেট, এর বেশি কিচ্ছু দরকার নেই। ওজন কমানো মানে কম খাওয়া না, ঠিক খাওয়া। সবশেষে একটা কথা বলতেই হয়, ওজন কমানোর যাত্রাটা আসলে শরীরের নয়, মনের। আপনি যত নিজের শরীরকে বুঝবেন, যত তার কথা শুনবেন, তত সে আপনার পাশে থাকবে। কিন্তু আপনি যদি শুধু ট্রেন্ড, ডায়েট আর ভয় দিয়ে শরীরকে চালাতে চান, তাহলে শরীর একদিন না একদিন বিদ্রোহ করবেই। আজ থেকে যদি আপনি রাতে খাবার নিয়ে একটু সচেতন হন, একটু দায়িত্বশীল হন, তাহলে ধীরে ধীরে পরিবর্তন আসবেই, দ্রুত না, কিন্তু স্থায়ী। যদি এই কথাগুলো আপনাকে নতুন করে ভাবতে শেখায়, যদি আপনি মনে করেন এই ভিডিওটা আপনার বা আপনার পরিবারের কাজে আসতে পারে, তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে লিখুন আজ থেকে আপনি কি পরিবর্তন আনতে চান। আর এমন বাস্তব, বৈজ্ঞানিক, জীবন বদলানো ডকুমেন্টারি পেতে মন কথা পডকাস্টের সাথে থাকুন। আমি প্রসেনজিৎ, আবার দেখা হবে জ্ঞানের পথে, জীবনের পথে।
এই অডিও বুকের ভাবনা আমি এক বই থেকে অনুপ্রাণিত হয়ে নিজের ভাষায়, নিজের অনুভূতিতে তুলে ধরেছি। এটা বইয়ের হুবহু কপি নয়, বরং সেই বইয়ের মূল বার্তাগুলোর এক নতুন প্রকাশ। এছাড়া এই অডিওর ভয়েসটি এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি, যার উদ্দেশ্য শুধুমাত্র গল্পটাকে আরও স্পষ্টভাবে শ্রোতার কাছে পৌঁছে দেওয়া।